তোমরা মসজিদে প্রবেশের পূর্বে সুসজ্জিত হও, পান করো, আহার করো, অপচয় করিও না। ভাইজান, নফস তো কেউ বলে চারটা, কেউ বলে পাঁচটা। কোন নফসের কি খাসির, কোন নফসকে কিভাবে চিনব ইত্যাদি। চারটা না, নফস হলো পাঁচটা, দলিল যেটা বলে। একটু দেখেন, দলিল ভিত্তিক কথাগুলো গোজামিল দিলে হয় না, কারণ সুধীজনের কাছে সেটা দৃষ্টিকটু হয়ে পড়ে। এক নম্বর নফস রহমানি, দুই নম্বর নফস মতমাইনা, তিন নম্বর নফস লওমা, চার নম্বর নফস মুলহেমা, পাঁচ নম্বর নফস আম্মারা। আমাদের মানব দেহের মধ্যে পাঁচটি জাতের পাঁচটি করে গুণ আছে, এক একটি জাতের পাঁচটা করে ফেল আছে, পাঁচ পাঁচা পঁচিশ। এই পঁচিশ বন্দের দেহ ঘর যত পারিস এই ঘরের একটা কামিলকারকে মুর্শিদ রূপে চিনে ধর। এখন আসেন, একটা নফসের কথা বললে সবাই মজাই পান, নফস আম্মারা, তাই না? বলেন তো এর স্বভাব কি ফেরেশতা? ভালো কাজ কি? যত সমস্ত নেগেটিভ কাজগুলান এই সূচনা করে এই নফস আম্মারা।
এও বুঝছো না কইন ফজলি না আছে গুলো বেদাল করে
এবার আসেন পাঁচটি জাতের যে গুণ,
বুঝছো না কইন
আগুন আমাদের দেহে আছে না নাই?
আছে।
বাহ, আগুনের তাসির গুলান কি কি? আগুন তাপ দেয়, আগুন পোড়ায়, আগুন রাগ করে, কি বলেন, আগুন হিংসা করে, এরকম গুণ আছে না পাঁচটা?
আছে আছে।
পানির স্বভাব শীতল করে, ঠান্ডা করে, পিপাসা নিবারণ করে, শুকনাকে ভিজাতে পারে, এই গুণটাও কিন্তু আছে মানুষের মধ্যে, আছে না? বাতাসের গুণ প্রাণ রক্ষা করে, কি পাশান পাশে সার্বক্ষণিক যাতায়াত করতেছে, অনুভব অনুভূতি শীত এবং গরম অনুভব করে দেয়। পরম বায়ুর কারণে এই প্রাণের অস্তিত্ব রক্ষা হয়। এবার মাটি, মাটির মতো হয়ে খাঁটি পণ করো জীবন মরণ, নবীজির খাস মহলে যাবি যদি পাগল মন। আপনারা বলেন, কিন্তু কাজের সঙ্গে বলার একটু মিল আমরা কম পাই, সেটা আমাদের তরিকার মধ্যেও আছে। লম্বা চুল রাখলে যদি ফকির হয়, তাহলে নারী মেয়েরা তো সবাই ফকির।
আবার জট বানায়, এটা লালন শাহর একটি গান, চুলে জট হলেই যে ফকির, তাহলে তাল গাছের মধ্যে তো বড় জট, সে ফকির। আমি বলি নাই, লালন শাহর গান। আবার বলছে পানির মধ্যে গিয়ে সাধনা যদি করে কেউ সাধক হয়, তাহলে পানির মধ্যে কাসিম থাকে, মৎস্য থাকে, এরও বড় ফকির। জঙ্গলে গেলেই যদি ফকির হয়, বাঘ ভাল্লুক জীব জানোয়ার, তারাই তো বড় ফকির। সুতরাং কি করলে হয় ফকির? লালন উত্তর দিয়েছে, অজান খবর না জানিলে কিসের ফকিরি? ফকির যিনি তিনি অগ্রিম জ্ঞাতা। কর্ম কর্ম সাধিত হয় নাই, কিন্তু তার ফল সম্পর্কে যিনি কামেল ও মোকাম্মেল হন আমার লাল পুরুষের মতো। আর একটা আছে না, তাহলে আগুনের স্বভাব গেল, পানির স্বভাব গিয়েছে, মাটির স্বভাব, মাটি আশ্রয় দেয়, বীজ বপন করলে ফসল হয়, কি বলেন? আঘাত করলে সে প্রতিঘাত করে না। কিছু মানুষের মধ্যে মাটির স্বভাব আছে না নাই? তাহলে আগুনের স্বভাব আছে, পানির স্বভাব আছে, বাতাসের স্বভাব আছে, বুঝলেন না? আর একটা মজার স্বভাব আছে, সেটা হলো নূরের স্বভাব। নূর মানে জ্যোতি, নূর মানে আলো, নূর মানে জ্ঞান। নূরবিহীন অন্ধকার, যার মধ্যে জ্ঞান নাই, বেহুশের কোনো বন্দেগি নাই। তাহলে আগুন, পানি, বাতাস, মাটি, পাঁচ জাতের গুণ, পাঁচটি নফস সার্বক্ষণিক বহন করে। সাধু তত্ত্বের মানুষ যারা রিমোট কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, আর যারা অসাধু তারা পারে না, ব্যর্থ হয়, নফসের পায়রবি করে। আর অলিয়াল্লাহ কামেল মুর্শিদ যারা, তাদের পায়রবি এই নফসে করে। ব্যবধান এই জায়গায়। আল্লাহ বলেছে একমাত্র ইবাদত করো আমার। কিন্তু এই যে কি মন চাইলো মিষ্টি খেতে, মেলায় আসছেন জিলাপি দেখলেন খেলেন, এটা আপনার নফসের আশা পূরণ করলেন। তাহলে প্রশ্ন হবে একটা নাকি একটা? পীরের বাড়ি শিষ্যের বাড়ি, ওরে বিনা তারে তার লাগাবি।
এই যে বিনা তারের টেলিফোনে খবর আসে রাত্র দিনে, একটা ছায়াছবির গান ছিল। জানতে চান না কেন? যদি একটু আপনাকে বলা হয়, আমি যেটা দেখে এলাম হজ করতে গিয়ে, হেরা পর্বতের গুহা আড়াই থেকে তিন ঘন্টা লাগে উঠতে আর নামতে আবার তিন ঘন্টা। আমার সঙ্গে যে মুরব্বী হাজিগুলান গিয়েছিল, ওদের জন্য আমার ভাগ্যে ওই জায়গায় যাওয়া হলো না। বললো যে দয়াল মাফ চাই, উঠতে পারবো না। আমরা একটু জানবো, তেষট্টি বছর নবীর জিন্দিগিতে পনেরোটি বছর প্লাস হেরা পর্বতের গুহার মধ্যে কি করলেন, যেখানে কোনো ইলেকট্রিক বাতি ছিল না, বসবাস করার ব্যবস্থা বিধি কি বলেন ছিল না, তখন কোনো রোজা নামাজ হজ জাকাত আসে নাই। আপনি একটু যদি বলেন, আপনার মুখ দিয়ে প্রকাশ করার দরকার। এখন বলবেন এই পনেরো বছরের যা রাসূল করেছিলেন এগুলো কি আমরা অস্বীকার করব, অমান্য করতে পারি? কি বলেন? একটু যদি বলেন আপনার মুখ দিয়ে। দশ বছর ইসলাম প্রচার করেছে, আমি তো বলি নাই নামাজ পড়া লাগবে না। একটি চমৎকার কথা বলেছেন, নামাজ হলো বেহেশতের চাবি। আর তরিকা বলে নামাজ যদি বেহেশতের চাবি হয়, নামাজের চাবি কি? এটা বলেন না কেন? নামাজের চাবি হলো অজু বা তাহারাত, তাই না? এখন আসেন, নাপাক জলে যদি জানটা পয়দা হয়, লালন শাহর গান, যারা ইউটিউবে গান দেখবেন আমাকে কিছু বলবেন না। লালন শাহ বলেছে, শুনি নাপাক জলে জান পয়দা হয় বলে মৌলবী গণে, তবে নাপাকে পাক হবে কেমনে? জানটাই যদি নাপাক জলে সৃজন হয়, সৃষ্টি হয়, আবিষ্কার হয়, আপনি একটু কি বলবেন না যেটা কি পানি দিয়ে গাও ধুলাম, বাহির অঙ্গকে পরিষ্কার পবিত্রতা করলাম অজুর মাধ্যমে, কিন্তু ইন্ডিভিজুয়াল সোয়াল বা আত্মা যেটা, সেইটাকে সেক্রেট পবিত্র পাক করব কেমন করে? যেহেতু নামাজ বেহেশতের চাবি ঠিক আছে, কিন্তু নামাজের চাবি যে অজু, অজুটার মধ্যে একটু বিষয় আছে। আল্লাহ বলেছেন তোমার বাহির ও ভিতর পাক পবিত্র করে নামাজে দণ্ডায়মান হও। তাই না? আমাকে না দেখলেও আমি তোমাদেরকে দেখি। নামাজকে অস্বীকার করবো কেন? আমি সেই ফকির না। এই অল্প দিনে আমার একটা, আমার কি বলেন, বংশের জমিতে, বাপদাদা দাদির জমিতে মসজিদ নির্মাণ করেছি। বাড়িতে খানকা দরবার আছে, নামাজের অনুশীলন, নামাজের প্র্যাকটিস করি, কারিয়ানা শিখেছি, ইমামতি করেছি, বাবার জানাজা নিজে দিয়েছি, চাচারটা দিয়েছি, ছোট বোনেরটা দিয়েছি। যতদিন হজ করতে গিয়েছিলাম ছয়জন কাফেলার মধ্যে এ পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি আমি করেছি।
অসুবিধা কি? অনেক প্রাণের ইচ্ছা ছিল যে আমি হজ করবো, আপনাদের দোয়াতে সেটা করেছি। আমি ইসলামকে অস্বীকার করি না, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। আর অলিয়াল্লাহ পীর মুর্শিদ যারা কামেল মোকাম্মেল, নিশ্চয় তারা এই প্রকৃত ইসলামকে প্রচার প্রসার করে সেই পথেই আছেন বা ছিলেন। ইসলামের বাইরে তো হতে পারে না। দয়াল বাড়ী ভক্তের বাড়ী বিনা তারে তার লাগাবি, ওরে লালপুরি সার কলবে উঠিলে ফায়ে,
দয়ালের নামে উঠলে ভয়ে
তোমার পীরের কলবে উঠিলে ফায়েজ নিজের কালবে, জানতে পাবি তখন নিজের কালবে, জানতে পাবি প্রেম রসেতে থাকো ডুবি দয়ালের এশকেতে।
লাহে পাবে
লাহে পাবি লালপুরি।
লাহে পাবে প্রেম রসে থাকো যদি লাগে প্রেম রসে থাকো যদি
হ্যাঁ, চলো সূরা আরাফ, কি সূরার নাম? আল আরাফ, আয়াত নাম্বার একত্রিশ। এই আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা মসজিদে প্রবেশের পূর্বে সুসজ্জিত হও, পান করো, আহার করো, অপচয় করিও না। আপনি যেহেতু আলেমের ভূমিকায় দায়িত্ব পেয়েছেন, সুতরাং নামাজের সাথে পোশাক পরার সম্পর্ক আছে, পান করা আছে, আহার করা আছে, অপচয় আছে। এই অপচয়টা কি বিষয় নামাজের সাথে সম্পৃক্ত করা হলো? কারণ অপচয়কারী আবার শয়তানের মনে হয় একটু আত্মীয়।
লাহে পাবে মনে লাহে পাবে প্রেম রসে থাকো যদি আগে প্রেম রসে থাকো যদি।
অলিদ ভাই, আপনি আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, আপনি দেখেন না আমাদের দরবারে মসজিদ কত বড়? কি বলেন? আমরা নামাজ পড়ার জন্য মসজিদ অলি আল্লাহর দরবারে দিয়ে দিচ্ছি, নাকি বলেন? নামাজ অস্বীকার করি না, কিন্তু ভাববেন নামাজ যাবতীয় খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখে। সাবধান, নামাজ পড়ে যেন আপনার দ্বারা খারাপ কাজ না হয়।
রঙে মিশাইবে প্রেম রসে থাকো যদি কেটে লাহে পাবে মনে কেটে লাহে পাবে প্রেম রসে থাকো যদি একবার প্রেম রসে থাকো যদি।
গুরু দিল জ্ঞানের বাক্স, সঙ্গে দিছে তালা চাবি।
বাঁধি মান মন রে
দয়াল দিল জ্ঞানের বাক্স, সঙ্গে দিছে তালা চাবি।
আ
ও তুই সময় মতো খুলতে পারলে,
সময় মতো খুঁজলে পাবে, আয় মতো খুঁজলে পাবে পাবে
ও তুই সময় মতো খুলতে পারলে সেই ধন চাবি, সেই ধন পাবি বেটা, সেই ধন চাবি রে, সেই ধন পাবি। প্রেম রসে থাকো ডুবি দয়ালে।
পাবে প্রেম রসে থাকো যদি অমর প্রেম রসে থাকো যদি।
হালি বলে ভক্তির বলে দূরের জিনিস সামনে পাবি। ও লালপুরি সারা শেখার হালিম বলে ভক্তির বলে দূরের জিনিস সামনে পাবি। দয়ালের আত্মাই আত্মা মিশে গেলে লালপুরি,
আত্মায় আত্মায় মেশে গেলে
দয়ালের আত্মাই আত্মা মিশে গেলে সামনে মাওলার দিদার পাবি তোরা, সামনে দয়ালের দিদার পাবি। প্রেম রসে থাকো ডুবি।
লাহে পাবে মনে লাহে পাবে মরসে থাকো যদি একবার প্রেম রসে তুমি থাকো যদি।
দীনবন্ধু লালপুরি শাহ স্বপ্ন যোগে দেখা পাবি।
বারে মন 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 রে
দীনবন্ধু লালপুরি শাহ সদাই দিদার পাবি। আসে হইয়া দরবারে যাইয়া বাবার,
এ আছে খইয়া দরবারে
আসে হইয়া দরবারে যাইয়া বাবার নামের প্রেমে সুধা খাবি, বাবার প্রেম সুধা।
প্রেম রসে থাকো যদি একবার প্রেম রসে থাকো যদি।
আবার ইশকেতে তুই মৌলা পাবি, ইশকের মধ্যে দিদার পাবি। প্রেম রসে হাত ডুবি।